যাই ঢোল বাজার মাধ্যমে মহরম পালন করা যাবে না, নাচ গান করার মাধ্যমে মহরম পালন করা যাবে না, লাঠি খেলার মাধ্যমে মহরম পালন করা যাবে না, তলোয়ার চালার মাধ্যমে মহরম পালন করা যাবে না, তাজিয়া তৈরি করার মাধ্যমে মহরম পালন করা যাবে না, বাজার লাগানোর মাধ্যমে মহরম পালন করা যাবে না, আর দৌড়াহার মান্যতের মাধ্যমে মহরম পালন করা যাবে। এখন তোরা রাগ করছেন, রাগ হচ্ছে না? হচ্ছে। হে মুসলমান, আপনাকে বলতে চাই, রাগ হলে হোক, আমার কি ক্ষতি করবেন? আল্লাহ তাআলা আপনাকে বুঝা যদি তৌফিক দান করে আমল করবেন, আর যদি না বুঝতে চান মরুন, মরলেই বুঝতে পারবেন। শুধু ইয়া হুসাইন বলে কেউ কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে পার হতে পারে না, যতক্ষণ পর্যন্ত না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ এবং নীতিকে অনুসরণ না করেছে। ইয়া হুসাইন বললেই পার। হানা বলুন না ভাই, হানা বলুন না ভাই। ইমাম হুসাইনের অনুসরণ করবেন না খালি নাম নিবেন? হ্যাঁ? আচ্ছা বলুন তো ভাই, যে এই নাচ গান করা, তারপরে আপনার ঢোল বাজানো, তারপর লাঠি খেলা আর বাজার লাগানো, বাজারটা ভালো জায়গা না খারাপ জায়গা? এ জোর বলুন না, বাজার ভালো না খারাপ? আমার নবী বলছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদি আসওয়াকুহা, আল্লাহ তাআলার নিকট সবথেকে উত্তম জায়গা হলো, সবথেকে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ সমূহ। কোন জায়গা? আর সবথেকে খারাপ জায়গা কোনটা? সবথেকে খারাপ জায়গা বাজার। সবথেকে খারাপ জায়গা যেটা, ওটা ধর্মের নামে চালানো যাবে? জোরে বলুন না বা, ধর্মের নামে চালানো যাবে? তো ধর্মের নামে যদি চালানো না যায়, মহরমের নামে, হে ইসলাম বলতে চাই, সবথেকে নিকৃষ্ট জায়গা, সবথেকে খারাপ জায়গা আমার নবী বলেছেন বাজার। যদি সবথেকে নিকৃষ্ট জায়গা বাজার হয়, এই বাজারটা ধর্মের নামে চালানো যাবে না। মসজিদ চালানো যাবে, জিকির চালানো যাবে, দোয়া চালানো যাবে, ফাতিহা চালানো যাবে, কিন্তু বাজার কোনোদিনে ধর্মের নামে চালানো যাবে না। মাজার চালানো ধর্মের নামে যায় যাচ্ছে, কিন্তু মাজারের নামে বাজার চালানো যায় যাচ্ছে। জোরে বলুন না বাবা, বাজার চালানো যায় যাচ্ছে। তদ্রূপ ভাই মহরমের নামে যেটা আপনি সাত দিনে, আট দিনে, নয় দিনে, দশ দিনে যেই বাজারগুলো তৈরি করেন, এই বাজারগুলো কিন্তু শরীয়তের আধারে যায় যায় নয়। যারা নিজেকে সুন্নি বলে দাবি করেন, যারা নিজেকে সুন্নি, আসল সুন্নি বলে দাবি করেন, নবীর যদি প্রেমিক হতে চান, নবীর যদি সাচ্চা পাক্কা দিওয়ানা হতে চান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি সাচ্চা পাক্কা দিওয়ানা হতে চান, তাহলে এই বাজারটাকে বন্ধ করতে হবে, এই আপনার মহরমের খেলতামাশাকে বন্ধ করতে হবে। মহরমের নামে যেটা আমাদের ইসলাম সিস্টেম দিয়েছে, সেই সিস্টেমে আমাদেরকে আমল করতে হবে। করা যাবে বাপ? ইসলামের উপর আমল করা যাবে? হারামটাকে বর্জন করা যাবে? নাজায়েজকে বর্জন করা যাবে কি যাবে না? যারা বলছেন হুজুর আগামীতে আমরা ইসলামের নিয়ম নীতিকে ফলো করে মহরমের দিনগুলো পালন করব, ইমাম হুসাইনের অনুসরণ করে মহরমের দিনগুলো পালন করব, তারা একটু হাত তুলে বলুন না ইয়া হুসেন। যারা বলছেন হুজুর যেটা হারাম ওটা বর্জন, যেটা নাজায়েজ ওটা বর্জন করব। কেন্দ্র করে মৃত্যুকে কেন্দ্র করে বাপ মারা গেছে, মা মারা গেছে, কান্না করা যাবে কি যাবে না? এই প্রসঙ্গে শরীয়ত বলছে যদি কান্না করতে চায়, কান্না, বাপ মারা গেছে কান্না হবে। You are not able to control your eyes, আপনি আপনার চোখকে কন্ট্রোল করতে পারবেন না। You are not able to control your heart, আপনি আপনার হার্টকে, দিলকে, দিমাগ, আপনার মনকে কন্ট্রোল করতে পারবেন না। তো কান্না তো আসবেই, কিন্তু ইসলাম বলছে কান্না যখন হবে সেই কান্নাটা হবে ইসলামের দায়রায়, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ চোখ থেকে অশ্রু ঝরতে পারে, দিল মন কাঁদতে পারে, আপনি ব্যথিত হতে পারেন পারে, তবে খুব চিৎকার করে হায় হায় করে কান্না করা যাবে না। অর্থাৎ হায় বাবারে, হায় মারে, হায় হায় করে কান্না করা যাবে না, বুক চাপড়িয়ে কান্না করা যাবে না, কাপড় এলোমেলো করে কান্না করা যাবে না। মেয়েদেরকে দেখা যায় চুল আপনার মাথায় কাপড় থাকে না, কাপড়গুলো এলোমেলো করে দেয়, কোন মা তো গুলটি খাচ্ছে আপনার কানতে কানতে, এইরকম করে কান্না করা যাবে না। কেন? আমার রাসূলুল্লাহ বলেছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা মিন্না মান ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়া। রাসূলুল্লাহ বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, সেই ব্যক্তি আমার পথে থাকতে পারে না, আমার দলভুক্ত হতে পারে না, যেই ব্যক্তি মৃত্যুকে কেন্দ্র করে আপনার মুখে আঘাত করে, এই যে এই করে আঘাত করছে, বুকে আঘাত করে, অথবা জামা কাপড় ছিন্ন করে, অথবা হাই হুতাশ করে কান্না করে, যেই ব্যক্তিরা মুখে আঘাত করে কান্না করবে, যেই ব্যক্তিরা জামা কাপড় এলোমেলো করে কান্না করবে, যেই ব্যক্তিরা হাই হুতাশ করে জাহিলি যুগের হাই হুতাশ করে কান্না করবে, রাসূলুল্লাহ বলছেন এরা আমার দলভুক্ত হতে পারে না, এরা আমার উন্নতি হতে পারে না। আমি মারা গেলে নাক ফুল পড়া যাবে কি যাবে না? আপনাদের তো জানা আছে, যাবেই না। হ্যাঁ, কোথায় পেলেন আপনি এটা? কোথায় পেয়েছেন? বাল্যপাঠে লেখা আছে, শিশু শিক্ষাতে লেখা আছে, মাধ্যমিক পাশের বইয়ে লেখা আছে, উচ্চ মাধ্যমিক পাশের বইয়ে লেখা আছে। স্বামী মারা গেলে নাকের ফুল পড়া যাবে না কোথায়? এই কথা টোটালি ভুল এবং রং কথা, এটা ইসলামের কথা, ইসলামের কথা নয়। একজন মহিলা শোক পালন করবে, তবে একজন মহিলা শোক পালন করবে কতদিন? স্বামী মারা মারা যাওয়ার পরে একজন মহিলা শোক পালন করবে চার মাস দশ দিন। কতদিন? চার মাস দশ দিন। চার মাস দশ দিন পর্যন্ত এই মহিলাটি সাজগোজ করবে না। এই মহিলাটি চার মাস দশ দিন পর্যন্ত আপনার ঝকমক করে সাজবে না। এই মহিলাটি চার মাস দশ দিন পর্যন্ত আপনি অন্য জায়গায় বেড়াতে যাবে না, ঘুরতে যাবে না। চার মাস দশ দিন পর্যন্ত অন্য বাড়িতে রাত কাটাবে না। চার মাস দশ দিন পর্যন্ত মহিলাটি আপনার সাজগোজ করবে না। এই মহিলার জন্য বিয়ের প্রস্তাব দেওয়া যাবে না। এই মহিলাটি অন্য জায়গায় বিবাহ করতে পারবে না। চার মাস দশ দিন নিজের স্বামীর বাড়িতে থেকে তাকে ইদ্দত পালন করতে হবে, শোক পালন করতে হবে। কথাটা বুঝাতে পেরেছি?
হ্যাঁ, চার মাস দশ দিন অতিবাহিত হয়ে গেছে। চার মাস দশ দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে এই মহিলাটির জন্য সাজগোজ করা হলো হালাল, অর্থাৎ সাজগোজ করা হলো জায়েজ, জায়েজ, জায়েজ। এই আপনার স্বাভাবিকভাবে আপনার স্বামীর মৃত্যুর আগে যেভাবে ছিল তদ্রূপ এই মহিলাটি থাকবে। এই মহিলাটির চার মাস দশ দিন পরে এই মহিলার বিবাহের প্রস্তাব গ্রহণ করা যেতে পারে। চার মাস বা দশ দিন পরে মহিলাটির অন্য জায়গায় যদি বিবাহ হয়, বিবাহটা হয়ে যাবে। কোথায় পেলেন আপনি এটা? কোথায় পেয়েছেন? বাল্যপাঠে লেখা আছে, শিশু শিক্ষাতে লেখা আছে, মাধ্যমিক পাশের বইয়ে লেখা আছে, উচ্চ মাধ্যমিক পাশের বইয়ে লেখা আছে। স্বামী মারা গেলে নাকের ফুল পরা যাবে না কোথায়? এই কথা টোটালি ভুল এবং রং কথা। এটা ইসলামের কথা, ইসলামের কথা নয়। একজন মহিলা শোক পালন করবে, তবে একজন মহিলা শোক পালন করবে কতদিন? স্বামী মারা মারা যাওয়ার পরে একজন মহিলা শোক পালন করবে চার মাস দশ দিন। কতদিন? চার মাস দশ দিন। চার মাস দশ দিন পর্যন্ত এই মহিলাটি সাজগোজ করবে না। এই মহিলাটি চার মাস দশ দিন পর্যন্ত আপনার ঝকমক করে সাজবে না। এই মহিলাটি চার মাস দশ দিন পর্যন্ত আপনি অন্য জায়গায় বেড়াতে যাবে না, ঘুরতে যাবে না, রাত কাটাবে না। চার মাস দশ দিন পর্যন্ত মহিলাটি আপনার সাজগোজ করবে না। এই মহিলার জন্য বিয়ের প্রস্তাব দেওয়া যাবে না। এই মহিলাটি অন্য জায়গায় বিবাহ করতে পারবে না। চার মাস দশ দিন নিজের স্বামীর বাড়িতে থেকে তাকে ইদ্দত পালন করতে হবে, শোক পালন করতে। হ্যাঁ, চার মাস দশ দিন অতিবাহিত হয়ে গেছে। চার মাস দশ দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে এই মহিলাটির জন্য সাজগোজ করা হলো হালাল, অর্থাৎ সাজগোজ করা হলো জায়েজ, জায়েজ, জায়েজ। এই আপনার স্বাভাবিক।